ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, কে বলছিলেন?
আমি মোহাম্মদ বলতেছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরি- আপনি কি আমার পরিচিত কেউ না অপরিচিত?
না ভাই, আমি না, আজকে প্রথমবার আপনার আ লাইভে আসছি।
জি বলেন। আপনি কি বিশ্বাসী না অবিশ্বাসী? ভাইজান
ভাই এখন আ সিস্টেমটা এমন হয়ে গেছে যে কেউ যদি ধরেন আ বিশ্বাসী হয় আর কোনো বিষয়ে প্রশ্ন করে তাহলে হুজুরেরা তারে নিজেই নিজে নিজেই অবিশ্বাসী বানায় দেয়। বিশ্বাসী অবিশ্বাসী বলে তো লাভ নাই।
বানায় দেয়, হ্যাঁ সমস্যাটা আছে। হ্যাঁ হ্যাঁ, না না, এই সমস্যাটা আছে, এটা আপনি ঠিক বলেছেন। এই সমস্যাটা আমার ভিতরে অনেক সময় আমিও এরকম মনে করে থাকি, অনেকে অনেককে এটা এরকম মনে করে থাকি, কারণ এটা এটা আসলে নির্ণয় করাটা অনেক কঠিন হয়ে যায় কে আসলে সঠিক জিনিসটা জানার জন্য আসছে আর কে আসলে হুদাই তর্ক করার জন্য আসছে। তো আমরা তো দুই ব্যক্তির সাথে দুই ধরনের কথা বলি, বুঝছেন? কারণ যে ব্যক্তিটা আসলেই সঠিকভাবে জানতে আসছে সে তো আমাদের লাইফটা নষ্ট করতে আসে নাই। তো যে লাইফটা নষ্ট করতে আসছে তার সাথে একটু এমনি সেমনি আলোচনা করে আউট করে দেয়, ঠিক আছে? আর যে সঠিক জিনিস বিশ্লেষণ এবং সঠিকভাবে আমাদের সাথে কথা বলার জন্য আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকাতেই আমরা তার সাথে আহ, এটাকে বলি উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং আহসান তরিকাতেই আমরা তাদের সাথে মুজাদালা করে থাকি, অর্থাৎ তর্ক বিতর্ক করে থাকি।
ও।
বলেন ভাই।
আ আমি আমার প্রশ্ন শুরু করার আগে আমি আপনার কাছে অ একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে একজন সাধারণ মানুষের থেকে একজন আলিমের আমার তো মনে হয় যে কমপক্ষে একশো গুণ নম্রতা, ভদ্রতা থাকার দরকার।
না না, এটা প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকা উচিত, সাধারণ আর আম বলতে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
না, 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 সাধারণ মানুষ তো জিনিসটা বোঝে না। হুম, সাধারণ মানুষ কি আলিমদের মতো জ্ঞানী? অবশ্যই না।
হ্যাঁ, আমি এটা ঠিক বলছেন, এটা ঠিক বলছেন যে উম, আহ, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে এবং তারা যারা জানে না তারা কখনোই সমান হতে পারে না। এক্ষেত্রে আপনি আশা করতে পারেন। বাকি আহ, আমরা যেটা মুসলিম উম্মাহ হিসেবে আমাদের রাসূলের আদর্শ হিসেবে আমরা যেটা আশা করি সেটা হচ্ছে প্রত্যেকটি মুসলমানই হচ্ছে তার মধ্যে সুন্দর, নম্র, ভদ্র এবং সঠিক ব্যবহার থাকা উচিত।
হ্যাঁ, হ্যাঁ, এটা এটা ঠিক আছে, এটা ঠিক আছে। আচ্ছা। ওই যে আপনি একটু আগে যে ভাইয়ের সাথে কথা বলতেছিলেন নাকি আমি আসলে অতটা <unintelligible> যে প্রশ্নটা আপনাকে করছে, ওই আ প্রশ্নটাই আমার একটু দুই তিন টা পয়েন্ট জানার আছে।
জি জি বলেন।
আচ্ছা, আমি বলতে চাচ্ছিলাম কি যে আ ধরেন আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আ তার জীবনী অথবা তার আদর্শ সবথেকে উত্তম আদর্শ। এটা আল্লাহ কোরআনে বলছে।
জি, জি,
তো এটা আসলে আমার পয়েন্টটা হচ্ছে যে তিনি যে সময় আম্মাজান আয়েশাকে বিবাহ করছেন, সে সময় তার আ একজন আপনার আ অতি প্রিয় স্ত্রী তার মারা গেছে। কিছুদিন আগে ইন্তেকাল। তো তিনি মারা যাওয়ার পরে তার দুই টা অবিবাহিত মেয়েও তার বাড়িতে এখন পর্যন্ত আছে।
জি।
দশ থেকে বারো বছর অথবা বিশ থেকে বাইশ বছর এরকম বয়সের। তো এরকম আ একটা পরিস্থিতির ভিতরে তিনি আ ছয় বছরের বাচ্চার মেয়েরে বিয়ে করছে।
হ্যাঁ,
এই কথাটা আসলে আমি মানতে রাজি না। রাজি না এইজন্যে মানে
আপনার আপনারও নেট চলে গেল। আচ্ছা, উনি তো চলে গেলেন। আচ্ছা, উনি আমরা আশা করি যে উনি আমাদের সাথে যুক্ত হবেন। মানে আমি বুঝতেছি না, সব নাস্তিকরা আসতেছে, প্রশ্ন করতেছে, চলে যেতেছে। সরি, উনি নাস্তিক না, সরি, এটার জন্য আমি দুঃখিত। মানে ওই ভাই এরকম অনেকে আসতেছে, কথা বলতেছে, প্রশ্ন শেষ না হওয়ার আগেই চলে যেতেছে। বিষয়টা কেমন না? আপনারা সবাই মিলে গ্রুপ করে চিন্তা ভাবনা করে কাকে পাঠানো যায়, কে আহ যুক্তিতর্কে ভালো, তাকে পাঠান ভাই। হুম, তাকে পাঠান যে আমাদের সাথে ডিসকাস করতে পারে, আমাদের সাথে কথা বলতে। আচ্ছা, মোহাম্মদ ভাই আসছেন। হ্যাঁ ভাই বলেন, আপনার প্রশ্নটা শুনছিলাম, বলেন, শেষ করেন।
আচ্ছা। হ্যাঁ, আ আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমি একজন মুসলমান এবং আলহামদুলিল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং আল্লাহ, নবী, কোরআন, হাদিস সবকিছুই ঠিকভাবে বিশ্বাস করি।
আচ্ছা, আপনি কি নামাজ পড়েন না ওটা ওটা আমাদের কাছে মুখ্য বিষয় না। আপনি যে প্রশ্নটা করতেছিলেন ওটা বলেন। আপনি তাহাজ্জুদও পড়তে পারেন, ওটা আমাদের কাছে বিষয় না।
হ্যাঁ, আমি <unintelligible> ভাই এটা প্রশ্ন করার জন্য তো আগে এটা ক্লিয়ার হওয়া দরকার যে আমি এটা আসলে কি জন্য বলতেছি।
মানে এটা এটার সাথে কোনো না না প্রশ্নের সাথে এটার কোনো সম্পর্ক নাই। আমি বলতেছিলাম যে আপনি হজ করতে পারেন, আপনি দিন রাত চব্বিশ ঘন্টা ইবাদত করতে পারেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু আপনি যে প্রশ্নটা করতেছেন ওইটা হচ্ছে গুরুত্বপূর্ণ, ওইটা আপনি হচ্ছে মেক করেন। বলেন।
আচ্ছা হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। তাহলে আমি প্রশ্নটাই বলতেছি। আ প্রশ্নটা আসলে এটা হচ্ছে আপনার দুই-তিন টা পয়েন্টের কথা বলতেছি আপনাকে। আপনি একটু আমাকে একটু খুলে বুঝাবেন।
একটা একটা করে বলেন, দাঁড়ান, একটা শেষ হবে তারপর সেকেন্ড আর একটা আমরা ধরবো। আমরা একই সাথে তিনটা নিব না, ঠিক আছে? একটা শেষ হবে তারপর আর একটা ধরবো।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, প্রথমটা আপনাকে বলেন, যেটা বলতেছিলেন যে মারা যাওয়ার পরে কি হয়েছে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আ তাহলে হ্যাঁ, হ্যাঁ। তো তাহলে এ আ আ ধরেন আ তেনার অত্যন্ত প্রিয় একজন আ স্ত্রী তিনি মারা যাওয়ার পরে এইরকম দুই টা মেয়ে অবিবাহিত তার বা আ বাড়িতে ছিল বা তার কাছে ছিল।
হ্যাঁ,
একজনের বয়স বারো বছর আরেকজনের বয়স হয়তো বিশ থেকে বাইশ বছর। কিন্তু সেই সময় আ ছয় বছর আ মেয়ের একজন বিয়ে করছে। ধরেন এটা আসলে আমি একটু আ আপনি একটু খুলে বুঝান যে আসলে এটা কি আল্লাহর তরফ থেকে হইছে অথবা তিনি করছেন, অথবা এমন কি হইছে যে আ তার যে বয়স, বয়সটা হয়তো কম বেশি করা হইছে, মানে হয়তো তার বয়স দশ বারো বছর বা পনেরো বছর ছিল, ছয় বছর হয়তো কোনো কারণে ভুল হয়ে গেছে। এরকম কি সম্ভাবনা আছে?
আচ্ছা, শেষ, আপনার কথা শেষ হচ্ছে কিন্তু এখন আর আপনি কোনো পয়েন্ট মেক করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
টোটাল মিউট করে শুনতে থাকেন, টোটাল মিউট করেন, আগে মিউট করেন, তারপরে আপনি আপনার আপনার কথা পয়েন্ট মেক করুন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আচ্ছা, আপনার যে প্রশ্নটা, এটা খুবই আবেগপ্রবণ একটা প্রশ্ন। এটা আমরা জানি যে কোনো জিনিস আবেগ আবেগের জায়গা থেকে বিশ্লেষণ হয় না, বিশ্লেষণ হয় ওই ব্যক্তিটা আসলে কে ছিলেন এটার উপর ভিত্তি করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী, একই সাথে তিনি একজন মানুষ। দুটো পয়েন্ট এখানে আপনাকে মেক করতে হবে। যদি আপনি শুধুমাত্র তাকে মানবীয় গুণের দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ করেন তাহলে আপনি ভুল করবেন। শুধুমাত্র আপনি যদি তাকে নবীর গুণ থেকে বিশ্লেষণ করেন তাহলে আপনি ভুল করবেন। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে দুই গুণে গুণান্বিত একজন ব্যক্তি, অর্থাৎ তিনি একই সাথে নবী, একই সাথে তিনি একজন মানুষ। অর্থাৎ তার মধ্যে মানবীয় গুণও থাকবে, তার তার মধ্যে নবুয়তের গুণও থাকবে। আচ্ছা, আপনি যে প্রশ্নটি করেছেন এটি সম্পূর্ণভাবে মানুষের দৃষ্টিভঙ্গি থেকে প্রশ্ন করেছেন যে হ্যাঁ তিনি একজন মানুষ, তাই এটা এটা করলো কেন না, আর তিনি একজন নবী, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। আচ্ছা, দ্বিতীয় নম্বর বিষয় হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেছিলেন, এটা যৌক্তিক মানদণ্ডে বৈধ কিনা, এটা আবার আবারও রিপিট করছি, নৈতিক মানদণ্ডে যৌক্তিক মানদণ্ডে বৈধ কিনা। আচ্ছা, এখন এই নৈতিকতার মানদণ্ডটা মানদণ্ডটা কি আপনার আবেগ? আমি প্রশ্ন করলাম আপনাকে যে এই আপনার আপনি যে জিনিসটা, ও এটা আমার কাছে মনে হয়েছে খারাপ তো খারাপ, এই এই মানদণ্ডটা কি, এই মানদণ্ডটাকে কি বুঝতে হবে আপনাকে। আচ্ছা, প্রথমত কথা হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়েশাকে বিয়ে করেছিলেন, এটা আমরা কোন মোরালিটির স্ট্যান্ডার্ড দিয়ে এটাকে বিশ্লেষণ করি? যদি আমরা অ্যাথিজমের মোরালিটি স্ট্যান্ডার্ড দিয়ে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখাই দিচ্ছি ইতিপূর্বে যে অ্যাথিজমের মোরালিটি স্ট্যান্ডার্ডটা বিশ্লেষণমূলক বলে যে আমার কোনো কাজে অন্যের ক্ষতি না হলে সেই কাজটি সম্পূর্ণরূপে বৈধ। যেহেতু প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোনো রকমের কোনো ক্ষতি হয় নাই এবং এই ক্ষতি আজ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ প্রমাণ করতে পারে নাই, আমরা এটি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করে যাব, সেহেতু এই বিবাহের মাধ্যমে কোনো ধরনের কোনো অভিযোগ এখানে আর থাকছে না। এটা হচ্ছে নৈতিক মানদণ্ডে বিশ্লেষণ করছে। আপনার কাছে মনে হতে পারে ও এই লোকটা তো খারাপ, কিন্তু আপনার খারাপ বলার দ্বারা কোনো কিছুকে খারাপ, ভুল, সঠিক এটা হতে পারে না ভাই। আপনার আবেগের জায়গা থেকে কোনো কিছু খারাপ মনেই হতে পারে, এটা আপনার ব্যাপার ভাই। কিন্তু আপনি যখন কোনো জিনিসকে খারাপ বলবেন তখন ওই জিনিসটা খারাপ এবং ভালোর যে মানদণ্ড, এই মানদণ্ডটাকে আপনাকে আগে সম্পূর্ণ সামনে নিয়ে আসতে হবে যে হ্যাঁ আমি এই মানদণ্ডের ভিত্তিতে কোনো জিনিসকে খারাপ কিংবা ভালো বলি।
সেহেতু যেহেতু আমরা আমরা যেহেতু এখানে নাস্তিকতা নিয়ে আলোচনা করি, আমরা নাস্তিকতার মধ্যে কি দেখতে পাই, নাস্তিকরা আমাদের কাছে যে মোরালিটি স্ট্যান্ডার্ডটা বর্ণনা করে সেটার মাধ্যমে খোদা আয়েশা রাদিয়াল্লাহু বিবাহের মাধ্যমে কোনো ক্ষতি হয়নি। আচ্ছা, দ্বিতীয় নম্বর কথা হলো যে আয়েশা রাদিয়াল্লাহুকে বিবাহ করেছিলেন কি কারণে? হলো একটা আধ্যাত্মিক কারণ আছে। এটার আমরা আমরা জানি যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহাকে যে বিয়ে করেছিলেন, এটা গুরুত্বপূর্ণ একটি কারণ ছিল যে খোদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে ইলম, এই যে ইসলামের যে বিশাল একটা জ্ঞানের ভান্ডার, হাদিস শাস্ত্রের যে একটা ভান্ডার, সেটা কিন্তু খোদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে আসছে। আচ্ছা, আমি ওই যে প্রথমে বলছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু শুধু একজন মানবিক গুণ নিয়ে আসেন নাই, তিনি একজন নবুয়ত নিয়ে এসেছেন। এখন নবুয়তের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আহ আপনার এটাকে কি বলে, নবুয়তের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকটা আমরা আমরা জানি যে এটা এটা নারীদের সংক্রান্ত কিছু মাসলা মাসাইল কিন্তু আছে, যেটা হয়তো আপনি স্বাভাবিকভাবে কোনো একটা নারীর কাছে বিশ্লেষণ করা, বলা, এটা একটা একটা মানবীয় গুণের দিক থেকে কিন্তু এটা একটা মানে হায়ার একটা অন্তর্ভুক্ত। এবং যে নারী জিজ্ঞাসা করবে তারও কিন্তু এটা জিজ্ঞাসা করাটাও কিন্তু একটা হায়ার একটা অন্তর্ভুক্ত, ঠিক আছে? তাহলে আমরা এই এই বক্তব্যের আলোকে বুঝতে পারি যে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছিলেন, এই বিবাহের মধ্যে বিবাহের একটা গুরুত্বপূর্ণ কারণ ছিল ইলমকে হেফাজত করা। আর শুধুমাত্র আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সিলেক্ট করার পিছনে গুরুত্বপূর্ণ আরেকটি কারণ ছিল যে তার হেফজ শক্তিটা মানে খুবই ভালো ছিল, ঠিক আছে? আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হলো যে নবী কোনো কাজ করেন সেটা স্রষ্টা কর্তৃক আদেশ নিষেধের ভিত্তিতেই করে থাকেন। আচ্ছা, তৃতীয়ত কারণ হচ্ছে যে অন্যজনকে করলেন না কেন, না অন্যজনকে আরো আরেকজনকে করলেন না কেন, আরো আরেকজনকে, এই ধরনের প্রশ্ন আসতে থাকবে। এটা কোনো ভ্যালিড কোনো হচ্ছে যৌক্তিক কোনো প্রশ্ন না। যেহেতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন, তিনি কিন্তু এখানে ধর্ষণ করেন নাই কিংবা কোনো খারাপ কাজ করেন নাই, তা কিন্তু করেন নাই। কিন্তু আয়েশা রাসূল বিয়ে করেছেন। এখন বিয়ে করাটাকে যদি আপনি খারাপ বলেন তাহলে আমি বলবো যে আপনি আপনার বাবাও হচ্ছে খারাপ, কারণ আপনার বাবাও বিয়ে করছেন। আপনি যদি বিয়ে করাটাকে খারাপ বলেন তাহলে আপনার দাদাও হচ্ছে খারাপ ছিল, পৃথিবীর মানব সভ্যতা সবাই খারাপ ছিল, ঠিক আছে? এখানে আবেগের জায়গা না ভাই, এটা হচ্ছে বাস্তবিকতার জায়গা যে তিনি একজন নবী, নবী হিসেবে এই ইলম হেফাজত করাটা তিনি এটাকে নির্ণয় করবেন কোন প্রক্রিয়াতে করলে এই জিনিসটা সঠিক হয়। আচ্ছা, এটা হচ্ছে আমরা এই ইলম ইলম হেফাজতের ক্ষেত্রে এসে আমরা হচ্ছে বললাম। তৃতীয়ত হতেছে যে আপনি এমন কোন কারণ দর্শাবেন যেই কারণের ভিত্তিতে আপনার কাছে মনে হতে পারে যে এই লোকটাকে কেন তিনি বিয়ে করেন। আমরা জানি ছোট শিশুকে যে বিবাহ করা হয় ইসলামের যে মূলনীতি, সেই মূলনীতি অনুযায়ী ছোট সময় আপনি বিয়ে দিতে পারেন, কিন্তু সে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তখন তাকে হচ্ছে, সে যখন প্রাপ্তবয়স্ক সে সম্পূর্ণরূপে এখতিয়ার রাখে যে তাকে সে অ্যাকসেপ্ট করবে নাকি গ্রহণ করবে। এই ক্ষেত্রে আমরা কিন্তু এই যে হাদিসটা নিয়ে আসছি, দেখেন এই হাদিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহোদর, আচ্ছা আমি একটু বড় করি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আয়েশা বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সহধর্মিণীদের ব্যাপারে দুটি পন্থার একটি পন্থা বেছে নেওয়ার নির্দেশ দেওয়া হলো, মানে দুটি পন্থা, একটা পন্থা হইতেছে যে তোমরা কি আমাকে অ্যাকসেপ্ট করবে নাকি তোমরা আমাকে হচ্ছে ছেড়ে দিবে, তোমরা যেটা ইচ্ছা সেটা করতে পারো। আচ্ছা, এখানে কি বলতেছেন যে দুটি পন্থার একটি বেছে নেওয়ার নির্দেশ দেওয়া। তখন তিনি প্রথমে আমাকে বললেন, তোমাকে একটি বিষয় সম্পর্কে বলবো, তাড়াহুড়া না করে তুমি তোমার আব্বা এবং আম্মার সাথে সঙ্গে পরামর্শ করে নেবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তিনি অবশ্যই জানতেন আমার আব্বা আম্মা তার থেকে বিচ্ছিন্ন হওয়ার কথা বলবেন না। আয়েশা তো বলেন, এরপর তিনি বললেন আল্লাহ তাআলা বলেছেন, আচ্ছা এখানে আয়াত আছে, আয়াতের পর বলছেন আমি তো আল্লাহ ও তার রাসূলকে আখিরাতের জীবনের কামনা করি, মানে আমি তো যেহেতু আখিরাতের জীবনকে কামনা করি সেহেতু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাকসেপ্ট করার ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, ঠিক আছে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীদের কাছে উত্তম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার এই তার স্ত্রীদের কাছে কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে পারফেক্ট একজন ব্যক্তি ছিলেন এবং তিনি হচ্ছে কি ছিলেন, এটাকে কি বলে, তিনি সম্পূর্ণরূপে হচ্ছে তার স্ত্রীদের কাছে তিনি উত্তম আদর্শের একজন ব্যক্তি ছিলেন। যদি তার স্ত্রীরা তার ব্যাপারে অভিযোগ থাকতো, কোনো ধরনের অভিযোগ থাকতো, তাহলে কিন্তু তারা চলে যেতে পারতেন। এই যে এখানে কিন্তু চলে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, যদি তোমরা আমাকে গ্রহণ করতে না চাও তাহলে চলে যাও। তাহলে আমরা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো স্ত্রীকে দেখি না যে তার সাথে ঘর সংসার করার পরে হচ্ছে চলে গেছে, এরকম নাই ভাই। তার মানে অবশ্যই এই জিনিসটা আপনি কোনোভাবেই হচ্ছে খারাপ বলার মানে কোনো জায়গা আমরা পাই না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, আমি হ্যাঁ, আমি আপনার কথা একদম আ ভালোভাবেই বুঝতে পারছি। কিন্তু আমি আসলে যেটা বলতে চাচ্ছিলাম কথাটা হচ্ছে কি যে, আমি কোনোভাবেই এ কথা কখনোই বলতে পারি না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করছেন ওইটা ভুল অথবা ঠিক ছিল না। এটা অসম্ভব। তিনি যেটা করছেন ওইটাই ঠিক।
হুম।
কিন্তু আমার সন্দেহটা হচ্ছে
আচ্ছা আমি বলি, আমরা যে জবাবগুলো দিলাম, আমরা যে জবাবগুলো দিলাম, ঠিক আছে, এই জবাবগুলো কি আপনার কাছে মনে হয় যে আমরা এগুলো বানিয়ে বানিয়ে বলছি বা এটার কোনো বাস্তবতার কোনো ভিত্তি নাই, এরকমটা আপনার কি মনে হয়?
আচ্ছা শোনেন, আমি আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুন বুঝছেন? আমি আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছি। তবে আমি আপনাকে এটা বলতেছি, আপনি রাগ করেন না। সেটা হচ্ছে যে আপনি যদি এটা বানাইয়াও বলেন অথবা মিথ্যাও বলেন, তারপরেও আমি এই বিশ্বাস করব যে আ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করছেন এটা সঠিক ছিল। ওটা উনি ভুল করেননি। আপনার কথাতে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা বা কোনো কাজ এরকমভাবে অবিশ্বাস করতে পারি না বা বিশ্বাসও করতে পারি না। তিনি যা করছেন ওইটাই ঠিক। কিন্তু আমার আসল উদ্দেশ্যটা হচ্ছে এই বয়সটা কি কোনোভাবে হাদিসে ভুল আকারে আসছে? এইটা আমার আসল পয়েন্ট।
শোনেন শোনেন শোনেন, হ্যাঁ, এই বিষয়ে আমার তিনটা চারটা পর্ব আছে। হ্যাঁ, তিনটা চারটা পর্ব আছে যে হ্যাঁ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বিয়ের বয়সটা, এই বয়সটা কত ছিল শুধুমাত্র এই সংখ্যার উপরে যারা আহলে কোরআন হচ্ছে আপনার এটাকে কি বলে কোরআনের উপরে হাদিসের উপরে অভিযোগ নিয়ে আসে, এটার উপরে আমার তিনটে চারটে ভিডিও আছে পর্ব আকারে, এখানে আমি জবাব দিয়েছি। হ্যাঁ, আপনি যদি বেশি বিষয়ে আলোচনা না করে ওই ভিডিওগুলো যদি দেখেন তাহলে স্পষ্টভাবে বুঝে যাবেন যে এর একটা সহি যে তিনি নয় বৎসরে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ঘরে উঠিয়েছেন, বুঝতে পারছেন, ছয় বছরে বিয়ে করেছেন। ও আরেকটা কারণ আমি বলতে ভুলে গেছি, যে দেখেন আমি প্রথমে বলছি যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করা কিন্তু শুধুমাত্র তিনি কিন্তু নবী, আর নবীর কোনো কাজটা একটা জিনিসের উপর ডিপেন্ড করে কিন্তু হয় না। দেখেন এই যে ছোট মেয়েদের যে বিবাহ, ছোট ছেলে এবং মেয়ে, আমরা কিন্তু শুধু মেয়েটাকে হাইলাইট করি, নাস্তিকরা শুধু মেয়েটাকে হাইলাইট করে, ছেলে এবং মেয়ে এই দুটো কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? ছেলে এবং মেয়ে এই দুই জায়গাতে কিন্তু আমাদের চিন্তার জায়গা, যে ছেলে এবং মেয়ে দুইজনকেই কিন্তু ছোট অবস্থায় বিয়ে দেওয়া যায়, বিয়ে দেওয়া কিন্তু জায়েজ আছে, ঠিক আছে? এখন আপনার কাছে আমি বলতে চাই যে এই সমস্ত ছোট মেয়েদেরকে বিবাহ দেওয়া প্রয়োজন সংকটকালীন পরিস্থিতিতে, এই হুকুমটা কোত্থেকে আসবে? তিনি তো হচ্ছে ইসলাম তো দাবি করে যে এটা একটা পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা, ঠিক আছে? এখন এই এই বিয়ের সংক্রান্ত বিষয়ে ছোট বড় টোটাল একটা বিষয়ে সুন্দর সমাধান আসা উচিত না? অবশ্যই কিন্তু আসা উচিত। দেখেন আমরা শিশু বিবাহ সম্পর্কে কয়েকটা যুক্তি আপনাদের সামনে উপস্থাপন করি, আপনারা দেখলে এই বিষয়টা বুঝতে পারবেন। একটু আমাকে সময় দিবেন, হ্যাঁ? আমরা এখানে অনেকগুলো পয়েন্ট নিয়ে আসছি যে কেন শিশু বিবাহটা একটা যৌক্তিক একটা অবস্থা, এটা অনেকেই বোঝে না। হ্যাঁ, এই যে বাল্য বিবাহের রূপরেখা সম্পর্কে আমাদের একটা আর্টিকেল আছে। আচ্ছা, এখানে আমরা কয়েকটা সংকটকালীন পরিস্থিতি উল্লেখ করছি। অনেক সময় অভিভাবক অসুস্থ হয়ে পড়ে, তার শিশু সন্তানের ভরণ পোষণের অর্থ সম্পদ থাকে না, তখন সেই শিশু সন্তান বিয়ে দেওয়া প্রয়োজন হয়, যাতে তাকে লালন পালন করা হয় এবং বিয়ের মাধ্যমে একটা সুসম্পর্ক তৈরি হয়, ঠিক আছে? ধরেন এখানে এমন একজন ব্যক্তির কাছে ওই শিশু সন্তানকে রাখা হলো, ঠিক আছে, হয়ে গেল ভাই। আচ্ছা, এখন কথা হলো যে এই ছোট যে সন্তান আছে, এই ছোট সন্তানকে দেখভাল করার মতো কেউ থাকে না। এখন এটার তো এই বিবাহটা, এই ছোট সময় বিবাহ দেওয়াটা তো একটা যৌক্তিক তো অবশ্যই কারণ থাকতে হবে, তাই না? এখন নবী যদি এই বিষয়ে কোনো ডিসিশন, কোন একটা মন্তব্য যদি না করে যান, তাহলে তো ইসলামের উপরে একটা অভিযোগ আবার নাস্তিকরা নিয়ে আসবে, এই দেখো ইসলাম তো এই বিষয়ে কোনো কথা বলে না। দেখেন যৌনতাটা কিন্তু একটা বিষয়। আপনি এই যে বলছেন আপনার কাছে, আমার কাছে মেনে নিতে পারি নাই, হ্যাঁ দেখেন একটা জিনিস বুঝবেন, আমরা কিন্তু যৌনতা সংক্রান্ত বিষয়গুলো কোনো কিছুই আমরা ওই রকম ভাবে বুঝতে সক্ষম হই না, কারণ আমরা যে সোসাইটিতে বড় হয়েছি, এই সোসাইটি যে আমাদেরকে যেভাবে চিন্তা করতে শেখায় ওইভাবে আমরা চিন্তা করছি। কিন্তু এটা কিন্তু আমরা ওয়ার্ল্ড ব্যাপী অতীত, বর্তমান, ভবিষ্যৎ পুরো ওয়ার্ল্ড ব্যাপী এই পুরো হইতেছে বিষয়টা নিয়ে কিন্তু আমরা চিন্তা করতে শিখি নাই। তারপরে আমাদের আমাদের প্রশ্নগুলো আবেগপ্রবণ হয়, যেটার বাস্তবতা নাই ভাই। এই যে দেখেন একটা মাত্র আমরা কারণ বললাম শিশু বিবাহ বিবাহ যুক্তি। অনেক সময় অভিভাবক বৃদ্ধ হয়ে পড়লে তার শিশু সন্তানের ভরণ পোষণ অর্থ সম্পদ থাকে না, তখন সেই শিশু সন্তান বিয়ে দেওয়া প্রয়োজন হয়, যাতে তাকে লালন পালন করা হয় এবং বিয়ের মাধ্যমে একটি সুসম্পর্ক তৈরি হয়। অনেক সময় অভিভাবক দরিদ্র হয়, আর অনেক সময় শিশু সন্তানের পিতামাতা মারা যাওয়ার কারণে তার সম্পদ দাদা বা অন্য অভিভাবক দেখাশোনা করতে ব্যর্থ হয়ে যায়, তখন তারা বিবাহের মাধ্যমে তার সুন্দর ভবিষ্যৎ কামনা করে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক, বুঝতে পারছেন ভাই? আবার অনেক সময় শিশু সন্তানকে তারা ছোট সময় বিয়ে দেওয়ার চেষ্টা করে যে আমরা আমি যদি বিয়ে দিয়ে দেই তাহলে তো আমি একটা আমার একটা দায়িত্ব ভার আমি শেষ করলাম, ঠিক আছে। এরকম অনেক হচ্ছে আহ বিষয়গুলো আছে যেটা মানে বোঝা উচিত ভাই।